প্রিয় দর্শক, আজ 16ই নভেম্বর 2024 শনিবার প্রয়াগরাজ দর্শনের তৃতীয় পর্ব। দেখাবো ইস্কন মন্দির, উপভোগ করব সন্ধ্যা আরতি আর সমস্ত আনন্দ ভাগ করে নেব আপনাদের সাথে। ইস্কন মন্দিরটি প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন থেকে প্রায় 5.5 কিলোমিটার দূরে অবস্থিত।
हरे कृष्णा। सभी से निवेदन है, दोनों हाथ ऊपर उठाइए और बोलिए हरे कृष्णा। जोर से बोलिए, बोलिए हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे रामा हरे रामा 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 हरे हरे। प्रेम संकीर्तन महोत्सव की, श्री हरिनाम संकीर्तन की। कलयुग।
শহরের যে কোনো প্রান্ত থেকে cycle rickshaw, auto rickshaw, Ola, Uber cab বা র্যাপিডো বাইক রাইডে এলাহাবাদের সমস্ত অংশ থেকে স্থানীয় পরিবহনের মাধ্যমে মন্দিরটিতে সহজেই পৌঁছানো সম্ভব। International Society for Krishna Consciousness, এটাই হচ্ছে ইস্কনের পুরো নাম। 1966 সালে ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রয়াগের ইস্কন মন্দিরটি 1995 সালে উদ্বোধন করা হয়েছিল। মন্দিরটি ভক্তদের জন্য একটি ধর্মশালা এবং একটি ছোট গোশালা সহ একটি ছোট কমপ্লেক্স। 2003 সালে শ্রী শ্রী রাধা বেণীমাধব দেবতাদের স্থাপন করা হয়েছিল। 12 বছরের ব্যবধানে এখানে ভক্ত সম্প্রদায়ের বৃদ্ধি ঘটেছে। বর্তমানে এটি আরো সম্প্রসারণের জন্য কাজ চলছে। এলাহাবাদে ইস্কন মন্দির পবিত্র যমুনা নদীর তীরে অবস্থিত। মন্দিরে রয়েছে শান্ত ও নির্মল পরিবেশ। মন্দির সবার জন্য উন্মুক্ত। মন্দির পরিদর্শনের সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস। ভক্তরা ধ্যান করতে এবং প্রশান্তিদায়ক আরতি অনুষ্ঠানে যোগ দিতে আসেন। ইস্কন ভগবান কৃষ্ণের শিক্ষার মাধ্যমে সমাজের মঙ্গল প্রচার করে।
প্রয়াগরাজের সফরে ইস্কন মন্দির দর্শনে আপনার মনকে আনন্দ, শান্তি ও পরিতৃপ্তি অনুভূতি দেবে। মন্দিরের কাঠামোতে একটি বিশাল প্রবেশদ্বার এবং একটি সুন্দর প্রার্থনা হল রয়েছে। মন্দিরের অভ্যন্তরে মার্বেল মেঝে রয়েছে। মনকে শিথিল করার জন্য প্রার্থনা হলে 10 মিনিটের ধ্যান অসাধারণ আনন্দ দান করবে। মন্দির কমপ্লেক্সে একটি বড় গেস্ট হাউস অবস্থিত, যেখানে মৌলিক সুবিধা রয়েছে এবং যে কোনো দর্শনার্থী, দাতা এবং জীবন সদস্যদের থাকার জন্য স্বাগত জানায়। দর্শনার্থীদের জন্য মন্দির হলের পাশে একটি সুন্দর বাগান রয়েছে। এখানে দর্শনার্থীরা হরে কৃষ্ণ জপ করে, কীর্তন গেয়ে এবং ভগবদ গীতা বা বৈদিক শাস্ত্র পাঠ করে আনন্দ অনুভব করেন। প্রয়াগে ইস্কন মন্দিরে উৎসব 3 দিন ধরে জন্মাষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর সময় মন্দিরের হল ফুল দিয়ে সজ্জিত করা হয়। ভক্তরা কীর্তন করে এবং কৃষ্ণ প্রসাদম বিতরণ করা হয়। ভগবান কৃষ্ণের একটি রথযাত্রাও আয়োজন করা হয় রথের সময়, যা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মন্দিরে গিয়ে শেষ হয়। কুম্ভ মেলার সময় লক্ষ লক্ষ ভক্ত ইস্কন এলাহাবাদে আসেন, যেখানে দিনরাত নিয়মিত উৎসব অনুষ্ঠিত হয়। প্রতিদিন ভক্তরা সকালে সন্ধ্যায় আরতির জাঁকজমক অনুভব করেন এবং ভগবান কৃষ্ণের নাম জপ করেন। সপ্তাহান্তে মন্দিরে অল্প বয়সী ছেলে ও মেয়েদের আধ্যাত্মিক বক্তৃতা অনুষ্ঠিত হয়। ইস্কন মন্দিরের সময়সূচি নিম্ন বর্ণিত। ভোর 4:30 শুরু হয় প্রথম দর্শন। সকাল 8টায় দর্শন আরতি হয়। রাজভোগ দর্শন দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 6:30টায়। অবশেষে রাত 8টায় শেষ আরতি হয়। 8:30টার পরে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। সকাল 4:30 থেকে 8টা পর্যন্ত মন্দির সারাদিন খোলা থাকে। মন্দির সারা বছর খোলা থাকে। মন্দিরে অফিসের সময় সকাল 10টা থেকে বিকাল 4টে অবধি। বিশেষ সুযোগ সুবিধা: মন্দিরটিতে অতিথি সুবিধা, জীবন সদস্যতা, পুরুষদের আশ্রম, রবিবারের ভোজ, উপহারের দোকান, বইয়ের দোকান এবং হোম প্রোগ্রাম পরিষেবার মতো সুবিধা রয়েছে। ইস্কন আশ্রমে মার্বেল মেঝে সংযুক্ত বাথরুম, কেন্দ্রীয় গরম জলের ব্যবস্থা, পর্যাপ্ত বায়ু চলাচল রয়েছে।
हरे कृष्णा। सभी से निवेदन है, दोनों हाथ ऊपर उठाइए और बोलिए हरे कृष्णा। जोर से बोलिए, बोलिए हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। प्रेम संकीर्तन महोत्सव की, श्री हरिनाम संकीर्तन की।
जय श्री राधा भगवान की जय, श्री प्रभुपाद की। नमो विष्णु पदाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी नीति नामिने। नमस्ते জানবী কটবনে জগমন জানবী কটবনে।
ইস্কনের সন্ধ্যা আরতি দর্শন করে ফুলকপির মোমো চা খেলাম। ফেরার পথে মেলার পসরা সাজানো দোকান থেকে আবার র্যাপিডো বাইক বুক করলাম হোটেলে ফেরার জন্য। আগামীকাল দেখব খুসরো বাগের মুঘল স্থাপত্যে একটি সুন্দর নিদর্শন, একটি বড় প্রাচীর ঘেরা বাগান এবং সমাধি কমপ্লেক্স, শঙ্কর বিমান মণ্ডপম, গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল ত্রিবেণী সঙ্গম, কুম্ভমেলা প্রাঙ্গণ, এলাহাবাদ ফোর্ট, লেটে হুয়ে হনুমানজি মন্দির, আলোপি দেবী মন্দির, মহর্ষি দুর্বাসা আশ্রম, মনকামেশ্বর মহাদেব মন্দির, শিবপুরাণে বর্ণিত প্রাচীন সোমেশ্বর মহাদেব মন্দির, ঋষি ভরদ্বাজ আশ্রম, পাথুরে গির্জা, স্টোন চার্চ বা অল সেন্ট ক্যাথিড্রাল। প্রিয় দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আমার সঙ্গে থাকুন। আগামী সুন্দর পর্ব আপনাদের জন্য নিয়ে আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।